নমস্কার বন্ধুরা, আপনারা সকলেই জানেন বারোই ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ি ও দার্জিলিং জেলা থেকে তিনি কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার তেইশের রবি মৌসুমের টাকা রিলিজ করেছেন। তো সেই মতো ইতিমধ্যে অনেক কৃষকই কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু টাকা পেয়েছেন এবং এখনও অনেক কৃষক উপভোক্তা রয়েছেন যারা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি, অর্থাৎ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কিন্তু টাকা ক্রেডিট হয়নি। তো আজ কিন্তু কুড়ি ডিসেম্বর, তো যে সমস্ত কৃষক উপভোক্তা কুড়ি ডিসেম্বর হওয়ার পরেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি, দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকা পায়নি, তো সেই সমস্ত কৃষক উপভোক্তা টাকা কবে পাবে সেটা আপনাদের কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার যদি এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন তাহলে আপনি কবে টাকা পাবেন সেটা কিন্তু অবশ্যই আপনারা এই ভিডিওতেই জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। এবং যে সমস্ত কৃষক উপভোক্তার এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এডি আপলোড এবং ডিডি আপলোড রয়েছে বা কারো স্ট্যাটাস যদি ফাঁকা থাকে, তো সেই সমস্ত কৃষক উপভোক্তা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন সেটাও কিন্তু আপনাদের এই ভিডিওতে আজকেই জানাবো। এবং তারই সঙ্গে আপনারা যদি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড থাকে অথচ এখনও পর্যন্ত আপনি টাকা পাননি, তো সেই সমস্ত কৃষক উপভোক্তা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবে সেটাও কিন্তু আপনাদের আজকের এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এখনও পর্যন্ত টাকা না পান তাহলে আপনি টাকা কবে পাবেন সেটা কিন্তু এই ভিডিওতেই আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আপনারা কিন্তু সকলেই জানেন বারোই ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুম দু হাজার তেইশের টাকা কিন্তু রিলিজ করেছেন শিলিগুড়ি ও দার্জিলিং জেলার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে। তো কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুম দু হাজার তেইশের জন্য এক কোটি এক লক্ষর বেশি কৃষক উপভোক্তাদের জন্য তিনি কিন্তু বারোই ডিসেম্বর টাকা রিলিজ করেছেন। তো এই যে এক কোটি এক লক্ষর বেশি কৃষক উপভোক্তা রয়েছেন, তো এই কৃষক উপভোক্তাদের মধ্যে ইতিমধ্যে অনেক কৃষক রয়েছেন যারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন, অর্থাৎ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। তো আপনাদের কিন্তু সেই মতো অনেক ভিডিও করে আপনাদের কিন্তু জানিয়েছি যে কেউ কেউ বারোই ডিসেম্বর, কেউ আবার তেরোই ডিসেম্বর, কেউ আবার চোদ্দোই ডিসেম্বর ইতিমধ্যে অনেক কৃষকই কিন্তু টাকা পেয়েছেন। তো প্রতিদিনে কিন্তু অল্প অল্প কৃষক সংখ্যাদের কিন্তু এই টাকা দেওয়া হয়েছে। তো আজ কুড়ি ডিসেম্বর হওয়ার পরেও যে সমস্ত কৃষক উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি বা তাদের অ্যাকাউন্টের টাকা ক্রেডিট হয়নি, তো সেই সমস্ত কৃষক উপভোক্তাদের আমি জানাবো আপনারা অপেক্ষা করুন, আপনাদেরও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা রয়েছে দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকা, সেই টাকা আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হবে। খুব শীঘ্রই আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা কিন্তু ঢুকবে। তো আপনারা অপেক্ষা করুন, তিরিশে ডিসেম্বরের আগে যে সমস্ত কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি, তো সেই সমস্ত কৃষক উপভোক্তা তিরিশে ডিসেম্বরের আগে কিন্তু সেই টাকা পেয়ে যাবে। তো এখন আসি যে সমস্ত কৃষক উপভোক্তাদের এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এডিএ আপলোড বা ডিডিএ আপলোড রয়েছে বা ফাঁকা রয়েছে, তো সেই সমস্ত কৃষক উপভোক্তাদের আমি জানাবো, আপনাদের যতক্ষণ পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস পরিবর্তন না হচ্ছে, অর্থাৎ আপনাদের সঠিকভাবে ভেরিফিকেশনগুলি কমপ্লিট না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না, অর্থাৎ আপনাদের কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে না। তো যেই দিনই আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস পরিবর্তন আসবে, অর্থাৎ আপনার যদি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড আসে, তো সেই দিনের পর থেকে আপনাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা যে কোনো সময় কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে পারে। তো আপনারা অপেক্ষা করুন, যেদিনই আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস পরিবর্তন আসবে, তো সেই দিন পর থেকে কিন্তু আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো এখন আসি যে সমস্ত কৃষক উপভোক্তাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড আছে অথচ এখনও পর্যন্ত আপনি টাকা পাননি বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ক্রেডিট হয়নি, তো সেই সমস্ত কৃষক উপভোক্তাদের আমি জানাবো, আপনারা কিন্তু খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের আপনার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। অর্থাৎ আপনি কিন্তু পঁচিশে ডিসেম্বরের আগে অনেক কৃষক কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা কিন্তু পাবে। তো আজকেও কিন্তু অনেক কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস যাদের অ্যাকাউন্ট ভ্যালিড আছে তারা কিন্তু অনেক কৃষকই কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুম দু হাজার তেইশের যে টাকা রয়েছে সেই টাকা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো আপনারা অপেক্ষা করুন, আপনাদেরও মধ্যেও যে কোনো কারো কৃষকের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার আজকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে।